Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, ভিডিওটি শুরু করি, recipe টি শুরু করি। আজকে আমি এখানে কিছুটা সজনে পাতা নিয়েছি। সজনে পাতা বা মোরিঙ্গা লিভস বেনিফিশিয়াল একটি লিভস, ভীষণ উপকারী সজনে পাতা। আমরা সবাই জানি যে সজনে পাতা যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য ভীষণ উপকারী, মানে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আবার এটি কিন্তু লো কোলেস্টেরল, আমাদের লিভারকে প্রোটেক্ট করতেও সাহায্য করে। সজনে পাতার আরও একটি উপকারিতা রয়েছে। সজনে পাতা আমাদের স্কিন ও হেয়ারের জন্য ভীষণ উপকারী। যদি কারো স্ক্যাল্পের সমস্যা থাকে বা ড্যান্ড্রফের সমস্যা থাকে তাহলে সজনে পাতাকে অনেকভাবে ব্যবহার করা যায়। এতে প্রচুর ভিটামিন ও মিনারেলও রয়েছে। আমি এই সজনে পাতারই একটি অন্য রকমের recipe শেয়ার করব, আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। সজনে পাতাগুলোকে এখন ছাড়িয়ে আমি রেডি করে নেব। সজনে পাতাগুলো ডাল থেকে আমি এইভাবে ছাড়িয়ে নিব। ডাল থেকে আস্তে আস্তে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ডাল থেকে প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে আমি পাতাগুলোকে সজনে পাতাগুলোকে আমি ডাল থেকে এইভাবে ছাড়িয়ে পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। এই পাতারই একটি recipe বানাবো। এখানে কিছুটা আলু এইভাবে কেটে নিয়েছি। আমি আলুগুলোকে ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। আর আমার প্রয়োজনীয় উপকরণ একটু আমার রসুন লাগবে। আমি এখানে কয়েকটি রসুন ছুলে এইভাবে রেডি করে নিয়েছি। আমি কড়াতে একটু তেল দিয়ে নিয়েছি। এবার আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। এই রান্নাটিতে অনেকে চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি। এবার আমি এখানে কালো জিরে দিয়ে নেব।
এখানে এবার আমি যে রসুনগুলো নিয়েছিলাম সেই রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। রসুন, লঙ্কা ও কালো জিরেটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। আমার রসুন এগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলু দেবার পরে আমি আরও একটু ভালোভাবে ভেজে নেব। এবার আমি এখানে একটু নুন দিয়ে নেব, যাতে আমার আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয় সেই জন্য। একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নেব। নুন হলুদগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইগুলোকে এইভাবে আমি একটু ভালোভাবে ভেজে নেব। এই recipe টি একটু অন্য রকমের, ভীষণ সুস্বাদু। এটি কিন্তু ভাতের সঙ্গে খাবার একটি recipe. এগুলো এইভাবে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নেবার পরে এর সঙ্গে আমি আরও একটি কাজ করব। এবার আমি এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। এগুলো আমার ভাজাগুলো আমি তুলে নিয়েছি। এবারে আমি এই আলুর সঙ্গে সজনে পাতা যে ভেজে নিয়েছি এগুলোকে আমি এখন শিলনোড়ায় বেটে নেব। এইভাবে আমি শিলনোড়ায় দিয়ে এগুলোকে এইভাবে বেটে নিচ্ছি। শিলনোড়ায় এইভাবে বাটলে এর টেস্ট বজায় থাকে, খুব সুন্দর লাগে। এই সজনে পাতাগুলো আমার বাটা হয়ে গেছে। এবার আমি এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নেব।
এবার আমি এগুলোকে একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে এইভাবে মেখে নেব। আমার সজনে পাতা বাটা রেডি টু সার্ভ। এটি গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ tasty. Thanks for watching my video. আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।